আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে। একটি ছবি আঁকার পিছনে লুকিয়ে থাকে শিল্পীর হাজারো ভাবনা। মনে সেই ভাবনা তুলির আঁচড়ে ফুটে ওঠে ক্যানভাসে। শিল্পী কি বলতে চাইছেন সেটা স্পষ্ট বোঝা যায়, তাই তো বলা হয় ছবি কথা বলে। তবে এটা যে নিছক কথার কথা নয়, তা প্রমাণ পাওয়া গেল একাধিক শিল্পীর সৌজন্যে। দেশের বিভিন্ন প্রান্তে চলছে সীমাহীন নারী নির্যাতন। ধর্ষকদের হাত থেকে অবোধ শিশু থেকে বৃদ্ধা কেউই রেহাই পাচ্ছে না। যে যার নিজের মতো করে ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন। হাওড়া বাগনান স্টেশন সংলগ্ন এলাকায় এইসব লজ্জাজনক ঘটনার নীরব প্রতিবাদ জানালেন একদল শিল্পী। লাইভ ছবি অঙ্কনের মাধ্যমে তারা নীরবে নারী নির্যাতনের সরব প্রতিবাদ জানালেন। ওয়াকিবহল মহলের মতে এই ঘটনা প্রতিবাদের এক নতুন ধারার সূচনা করল।
জাগো নারী জাগোই বহ্নিশিখা, আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে। এই প্রতিবাদ আমাদের উলুবেড়িয়ায় এক সম্বর্ধনার মাধ্যমে এই প্রতিবাদ মিছিল উলুবেড়িয়া স্টেশন থেকে গরুহাটা মাঠ পর্যন্ত এই অঙ্গীকার যাত্রা চলবে।
এটা কেমন লাগছে এই যে আপনার প্রতিবাদ?
হ্যাঁ, প্রতিবাদ খুবই ভালো লাগছে এবং এখানে যে অনেক শিল্পীরা উপস্থিত হয়েছে, এই জন্য আমার খুব ভালো লাগছে।
আপনার নাম?
সায়ন্তিকা মণ্ডল।
সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, Final Exposer.